এবার সমন্বয়কদের সকল গোপন তথ্য ফাঁস করে দিল ভিপি নূর। তারা আজকে রাতেই দেশ ছেড়ে পালাবে। এইদিকে ডক্টর ইউনূস নির্বাচনের জন্য পদত্যাগ করতেছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এই সরকার কতটুকু নিরপেক্ষ? আমার দৃষ্টিতে নিরপেক্ষ সরকার হবে না। শুধু আমার না, বিএনপি মনে করছে। তবে ভিপি নূর একটু টাচ করছে অন্য জায়গায়, কইরা একটা নতুন রাজনৈতিক দলের প্রধান হয়েছেন, আর সেখানে বাকি যে দুইজন এখনো সরকারের মধ্যে বসে আছেন তাদেরও পদত্যাগ করা উচিত।
নির্বাচন দেরিতে হলে ষড়যন্ত্র বাড়বে বলেছেন সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য।
এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আপনার বিভিন্ন টনক নড়ার পিছনে আরো একটি কারণ,
অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা বিপদে পড়তে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের কপালে ইতিমধ্যে আমার মনে হয় বিপদ আসতে শুরু করে দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, সমন্বয়করা এবং তাদের নতুন রাজনৈতিক দল নিয়ে তারা মহা বিপদের মধ্যে পড়ে গেছে, আন্তর্জাতিক চাপে পড়ে গেছে। এইদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো সময় পদত্যাগ করবেন, কারণ এইদিকে ভিপি নুরুল হক নূর সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর গোপন তথ্য, তাদের মূল উদ্দেশ্য ফাঁস করে দিয়েছেন। আন্তর্জাতিক চাপে পড়ে তারা দেশ ছেড়ে চলেও যেতে পারেন। এইদিকে আবার বিএনপি বারবার অন্তর্বর্তীকালীন সরকারকে বার্তা দিচ্ছেন দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, তা না হলে বাংলাদেশ আরো ভয়াবহ পরিস্থিতিতে পড়তে পারে। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুত নির্বাচন দিয়ে তিনি পদত্যাগ করবেন। দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ক্ষমতা, যে কোনো রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য থাকে ক্ষমতা। ক্ষমতা মানে ওই ক্ষমতার চেয়ারটা। এবার যে যত মুখরোচক কথাবার্তাই বলুক, সারা পৃথিবীতে রাজনীতির মাঠে প্রত্যেকের টার্গেট থাকে ক্ষমতার চেয়ারে বসা এবং নিজেদের প্ল্যান পরিকল্পনা দেশ জাতির জন্য ইমপ্লিমেন্ট করা। তো কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারবে ছাত্রদের এই নতুন দলটি? উপদেষ্টা, সাবেক উপদেষ্টা নাহিদ এখন দলটির মুখ্য, তিনি প্রধান ভূমিকা আছেন। আগামী দিনের হয়তোবা প্রধানমন্ত্রী পদে আমরা তাকে দেখতে পারি, এরকম হইতেও পারে। আর বাকি যে দুজন আছেন তারা এখনো সরকারের মধ্যে আছেন। এই সরকার নিরপেক্ষ নির্বাচন দিবে, অথবা আসিফ বলছে ভাই এই দলটার সাথে আমার কোনো সম্পর্ক নাই। একটা ছোট্ট বাচ্চা যে হালকা পাতলা বোঝে বাংলাদেশ, তার কাছে এই কথাটা হাহা রিয়েক্টের মতন মনে হবে, কারণ এলাকার মধ্যে তার নির্বাচনী প্রচারণা চলছে, কোন দল থেকে নির্বাচন করবেন নাকি একটা দল বানাবেন। এই যখন অবস্থান, এই সরকার কতটুকু নিরপেক্ষ? আমার দৃষ্টিতে নিরপেক্ষ সরকার হবে না। শুধু আমার না, বিএনপি মনে করছে। তবে ভিপি নূর একটু টাচ করছে অন্য জায়গায়, যে সরকারের যে তিনজন উপদেষ্টাদের মধ্যে একজন পদত্যাগ করছে, কইরা একটা নতুন রাজনৈতিক দলের প্রধান হয়েছেন, আর সেখানে বাকি যে দুইজন এখনো সরকারের মধ্যে বসে আছেন তাদেরও পদত্যাগ করা উচিত, কারণ তারা জুলাই অভ্যুত্থানের যে ঐক্য সেটার মধ্যে বিভাজন করে ফেলেছে। বিভিন্ন বক্তব্য হচ্ছে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে গুটি কয়েক ছাত্রনেতা সরকারের নিয়ন্ত্রণ থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় অযাচিত হস্তক্ষেপে সরকারি কর্মকর্তা কর্মচারী সহ জনগণের মধ্যে একটা অস্বস্তি তৈরি করেছে, এটা সত্য। আর এগুলো হচ্ছে নাহিদ, সার্জিস সহ আরো কয়েকজন যারা আছে এরা। যেহেতু আন্দোলনের পরিচিত মুখ থেকে সরকারের প্রতিনিধিত্বকারী ছাত্ররা রাজনৈতিক দল গঠন করেছে, সেহেতু সরকারের নিরপেক্ষতা বজায় রাখা, জনগণ সহ রাজনৈতিক নেতাদের আস্থা ধরে রাখা, এগুলো যদি করতে চায় তাহলে বাকি যে দুইজন এখনো উপদেষ্টা পদে আছেন তাদেরকে পদত্যাগের আহ্বান জানিয়েছে ভিপি নূর। নূরের বক্তব্য, আমরা বারবার বলে আসছি জনতার রক্তের উপর দাঁড়িয়ে থাকা এই গণঅভ্যুত্থানের সরকারের ব্যর্থতা জাতিকে নতুন বিপর্যয়ের দিকে নিয়ে যাবে, কিন্তু গত ছয় মাসে এই সরকার ব্যর্থ হয়েছে। সরকারের দুর্বলতায় গণহত্যাকারীদের পুনর্বাসন হচ্ছে, আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে এবং দেশ নিয়ে সংকট তৈরি হচ্ছে। ভিপি নূর খুব শক্ত ভাষায় এখানে সমালোচনা করেছেন। ইভেন তিনি বলছেন যে সরকারি গোয়েন্দা সংস্থাদের কাছে অনেক তথ্য আছে, এরা তলে তলে যা করতেছে এগুলো শুনলে নাকি আমাদের গা শিউরে উঠবে। বদলি ট্রান্সফার, বাণিজ্য ট্রান্সফার, সাংবাদিক ইলিয়াস কিন্তু ইশারা ইঙ্গিতে বলতেছে। সবার আগে আমলনামা সাংবাদিক ইলিয়াস হয়তো প্রকাশ করবে যে কে কোথায় কোন জায়গায় কোন সেটেলমেন্ট দিছে করছে, বদলি, বাণিজ্য তদবির, গ্রেপ্তার, গ্রেপ্তার থেকে বের করে দেওয়া, মামলা থেকে নাম কাটাই দেওয়া, দেশ থেকে টেকনিক্যালি সাইড করে দেওয়া, এরকম অনেক বক্তব্য, অনেক কিছু এদের বিরুদ্ধে আসছে। সত্য মিথ্যা আমরা এখনো জানি না। আর গণমাধ্যম কেউ কেউ বলছেন যে সরকার কন্ট্রোল করছে, এরা কন্ট্রোল করছে যে কোন নিউজ গণমাধ্যম ছাপাবে কোনটা ছাপাবে না, এগুলো সবই বিভিন্ন বক্তব্য। কালকে আপনারা শুনেন একটা তিনি দিয়েছিলেন। তারপর বিভিন্ন তিনি পজিটিভও বলছেন, নেগেটিভও বলছেন, তবে পুরো ভিডিওর মধ্যে নেগেটিভিটি ছিল। তা আপনার কি মনে হয় যে আসিফ এবং মাহফুজ এরা কি আসলে পদত্যাগ করবে? করবে না। এরা বলতেছে মুখে আমাদের এই দলগুলোর সাথে সম্পৃক্ত নাই, কিন্তু আমরা সবাই জানি এরা ঘুরে ফিরে এই দলেই যাবে, পদত্যাগ করে যাবে। তো পদত্যাগ করে আপনারা যদি রাজনীতি করেন একবারে যান, দল গঠন হয়ে গেছে, সরকারি বসে থেকে যে সরকারি বাস ব্যবস্থা নেওয়া, তারপর আসিফের যে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় আছে, বিভিন্ন আশঙ্কা করছেন যে একটা বিশাল বাজেটেবল একটা ইস্যু, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন, বিলিয়নস অফ টাকার খেলা এখানে আছে বিভিন্ন এলাকার ডেভেলপমেন্ট ইস্যুগুলোতে, সেখানে একটা মিসইউজ হতে পারে, এরকম নানান আশঙ্কা আছে। যার কারণে নূরের বক্তব্য এই দুজনকে পদত্যাগ করতে হবে। তবে এরকম আহ্বান এর আগে কেউ জানায় নাই। এখন তারা কি মানবে নূরের এই আহ্বান? আমার মনে হয় মানবে না, হান্ড্রেড পার্সেন্ট মানবে না। হয়তো তখন মানবে যখন আমরা ধরেন আনুমানিক ডেট আমাদের কাছে আছে যে মে জুনের দিকে আপনার আসিফ পদত্যাগ করবে। নাহিদের বেলা আমরা যা বলছি তাই ঘটছে, আসিফের বেলায় হয়তো ওই টাইমের আশেপাশে কিছু ঘটবে। দেখা যাক। এই দুজন এখন তো একটা অস্বস্তির মধ্যে পড়ছেন, কারণ তারা একসময় নূরেরই সৈনিক ছিলেন। কি মনে হয় আপনার, কি করা উচিত এই দুজনের?
নির্বাচন দেরিতে হলে ষড়যন্ত্র বাড়বে বলেছেন সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। দর্শক খেয়াল করেছেন নিশ্চয়ই যে বিএনপির মধ্যে কিন্তু ক্রমেই নির্বাচনের যে তাগাদা সেটা কিন্তু বাড়ছে। বিএনপির মধ্যে একটি ধারণা জন্ম নিয়েছে সম্ভবত, যে তারা মনে করছে যে ছলে বলে কলে কৌশলে নির্বাচন বিলম্বিত হবে এবং নির্বাচন বিলম্বিত হয়ে বিএনপিকে বেকায়দায় ফেলা হবে, বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে তার নানা আয়োজন চলছে। নতুন রাজনৈতিক দলের উত্থান, তার যেই অগ্রযাত্রা বা আত্মপ্রকাশ, সেটাকেও ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি এবং তাদের যে বিভিন্ন দাবির ব্যাপারে বলেছে যে সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ নির্বাচন, এই ইস্যুগুলো সামনে আনা হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করার জন্য। সে কারণে তিনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য দৃশ্যমান উদ্যোগ নিতে হবে, দেরি হলে ষড়যন্ত্র বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। খেয়াল করেন, ডিসেম্বরের মধ্যে যে যাতে নির্বাচন হয় সেই জন্য দৃশ্যমান অগ্রগতি হতে হবে।
যদি না হয়, আরো যদি দেরি হয়, ষড়যন্ত্র বাড়বে। সালাউদ্দিন আহমেদ বলছেন, নির্বাচনের বিষয়ে সরকার কি করবে জনগণের সামনে তা দৃশ্যমান করার দাবি জানাচ্ছি। নির্বাচন প্রক্রিয়া যত দীর্ঘায়িত হবে চলমান সমস্যা আরো বাড়বে। এর আগে কিন্তু সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে পাঁচই আগস্ট যেহেতু সরকারের পতন হয়েছে, সেই পাঁচই আগস্ট একটা যেহেতু একটা ঐতিহাসিক দিন, সুতরাং এক বছরের মাথায় সেই দিনটাই যদি নির্বাচনের তারিখটা ঘোষণা করা যায় তাহলে বিএনপি বেশি খুশি হবে। যাক, এটাও একটা চাপ। এখন সরকার তো বলছে যে তারা ন্যূনতম কিছু সংস্কার করবে, সেই সংস্কারের পরেই নির্বাচন। এখন কতটুকু সংস্কার করবে, নতুন নতুন দাবি, যদি ঐক্যমত্য তৈরি না হয় তাহলে কি হবে, জামাত ইসলামীর যে বক্তব্য, নতুন দল জাতীয় নাগরিক পার্টির যে ডিমান্ড বা বক্তব্য, তার সাথে কিন্তু বিএনপির মিলছে না। এই যত মিলছে না তত বেশি কিন্তু একটা অনিশ্চয়তা হচ্ছে। অর্থাৎ ঐক্যমত্য কমিশন যে দলগুলোকে নিয়ে ঐক্য তৈরি করবে, সেই ঐক্যটা কিভাবে হবে, অনেকগুলো প্রশ্ন সামনে আছে। সালাউদ্দিন আহমেদ বলছেন, জাতির মধ্যে যে অস্থিরতা রয়েছে তা কাটাতে হলে একটা নির্বাচন প্রয়োজন। যত দিন যাচ্ছে গণতন্ত্র উত্তরণের যাত্রাপথ বাধাগ্রস্ত করার কূটকৌশল লক্ষ্য করা যাচ্ছে। শুধু পুলিশ দিয়ে নয়, রাজনীতি দিয়ে ফ্যাসিবাদ মোকাবেলা করতে হবে, তাহলেই ফ্যাসিবাদের মূল উপড়ে ফেলা যাবে। এই সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে আনতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ। যাই হোক, আজকে রমজানের প্রথম দিন সালাউদ্দিন আহমেদ অত বেশি অ্যাগ্রেসিভলি কোনো কথা বলেনি, কিন্তু নির্বাচনের যে আর্টস তাগাদা সেটা কিন্তু তারা বলে যাচ্ছে এবং এই ইস্যুটা আরো তারা পপুলার করবে, চাপ তৈরি করবে যাতে ডিসেম্বর ক্রস না করে, অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই যাতে নির্বাচনটা আদায় করা যায়, সেটাই হচ্ছে বিএনপির।
বিপিনুরের বক্তব্য হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় প্রধানমন্ত্রী করে ফিরিয়ে আনবো। আসলে এই কথা হঠাৎ করে বিপিনুর কেন বলে, এটা বলার পিছনে আরো বড় একটা আপনার রিজন আছে। আপনারা অনেকে খেয়াল করছেন কিনা জানি না, আমি বলি। সেটি হচ্ছে বিপিনুর বলছে যে এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে যদি আপনার নির্বাচন হয় তাহলে নির্বাচন কতটুকু সূক্ষ্ম হবে, এবং এই অন্তর্বর্তীকালে সরকার অনেকটা শেখ হাসিনার পথেই হাঁটতেছে, তাহলে শেখ হাসিনার দোষটা কোথায় ছিল, আওয়ামী লীগের দোষটা কোথায় ছিল? মানে তার বক্তব্যটা আমি আপনাদের স্পষ্ট করতেছি। তিনি বলছে যে অন্তর্বর্তীকালে সরকারের অধীনে যদি নির্বাচন হয় কখনোই এই নির্বাচন সুষ্ঠু হবে না। সেম অফার কিন্তু শেখ হাসিনাও দিছিল যে আমি সরকারে থাকা অবস্থায় কোনো সমস্যা নাই, তোমরা নির্বাচন করো, যেহেতু তোমরা বলতেছো যে সূক্ষ্ম নির্বাচন হয় নাই তাহলে আমি সূক্ষ্ম একটা নির্বাচনের ব্যবস্থা করি, তোমরা সবাই অংশগ্রহণ করো। শেখ হাসিনা কিন্তু এই অফারটি দেয়। এখন বিপিনুরের বক্তব্য হচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে এক একজন সমন্বয়ক আপনার ডিসি অফিসে বসে রয়েছে। ওই যে আপনারা শুনলেন তো বিপিনুরের মুখে যে এই সরকার মানে অন্তর্বর্তীকালে সরকার তারা চাচ্ছে তারা নিজেরা সরকার প্রতিষ্ঠিত করার জন্য, এবং এই সরকারের অধীনে যদি আপনার নির্বাচন হয় নির্বাচনটা কখনোই সূক্ষ্ম নির্বাচন হবে না। তাহলে শেখ হাসিনার দোষটা কোথায় ছিল, তাহলে আওয়ামী লীগের দোষটা কোথায় ছিল আমরা বলতে চাই। ভাবতেছেন যে বিপিনুরের বক্তব্যটা কতটা ওয়েটফুল? এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে নির্বাচন হলে যে কতটুকু সূক্ষ্ম হবে সেটা কিন্তু ইতিমধ্যে আপনার সমস্ত রাজনৈতিক দলের কিন্তু টনক কিন্তু নড়ে গেছে, সমস্ত রাজনৈতিক দলের। এখন সমস্ত দোষ আগে কার ছিল? শেখ হাসিনার। মানে শেখ হাসিনা তো পনেরোটা বছর ছিল রে ভাই, আর এই অন্তর্বর্তীকালে সরকার মাত্র পাঁচ মাস হয়েছে, ছয় থেকে সাত মাস হবে, সরি ছয় থেকে সাত মাস হবে। এর ভিতরে তারা নিজেদের ভিতরে আপনার সরকার প্রতিষ্ঠিত করতে চায়, নিজেরা সরকার হতে চায়। এই নাহিদ আপনার কি বলে এই ভুট্টো সাহেব, তিনি মনে করেন বাংলাদেশের তৃতীয় প্রধানমন্ত্রী হতে চায়। ভাবতেছেন আপনারা কল্পনা করতে পারেন এরা বর্তমান কতটা স্বৈরাচার? আপনার বিভিন্ন আরো বলেন যে এই অন্তর্বর্তীকালে সরকার তারা চাচ্ছে নিজেরা সরকার প্রতিষ্ঠিত করতে, অন্যদিকে এই সরকারের অধীনে বেশ কিছু সমন্বয়ক আছে, তাদের বা গভীরের কথা দেশবাসী যদি জানে তাহলে গা শিউরে উঠবে। অন্যদিকে এই অন্তর্বর্তীকালের সরকার তারা চাচ্ছে কি আপনার দীর্ঘমেয়াদী একটা সরকার প্রতিষ্ঠিত করতে এই বৈষম্য বিরোধী থেকে। অন্যদিকে বাংলাদেশের মানুষের বা সাধারণ মানুষের সেন্টিমেন্ট নিয়ে প্রতিনিয়ত খেলতেছে এই অন্তর্বর্তীকালের সরকার। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, এই সরকারের অধীনে যদি নির্বাচন হয় তাহলে আমরা কখনোই মানব না। অন্যদিকে আমরা আবারও জানিয়ে দিতে চাই, শেখ হাসিনার দেখানো পথেই আপনারা হাঁটতেছেন, তাহলে শেখ হাসিনার দোষটা কোথায় ছিল? শেখ হাসিনার পতনের জন্য আমরা কেন মাঠে ঘাটে আন্দোলন করছি? যদি আপনারা শেখ হাসিনার পথেই হাঁটেন তাহলে তো শেখ হাসিনাই ভালো ছিল। এখন বাংলাদেশের প্রতিটি জনগণ বলতেছে শেখ হাসিনার আমলেই আমরা ভালো ছিলাম, তাহলে তো প্রতিটি জনগণের কথাই আসলে সত্যি হয়ে যাচ্ছে। দেখেন একটা কথা বলি, জোর যার মূল্য তার, তাই না? আমরা বাংলাদেশের আপনার গত ষোলো বছর যদি দেখেন, শেখ হাসিনার আমলে বাংলাদেশে যা ঘটছে, আপনার প্রতিনিয়ত কিন্তু আমরা সবাই কিন্তু বলছি যে এটা ঠিক না, ওটা ঠিক না, নির্বাচন সূক্ষ্ম হচ্ছে না, এটা সেটা। কিন্তু আপনি যদি ছয় মাসের সাথে ষোলো বছরে কম্পেয়ার করেন তাহলে আপনার চোখ আশা করি খুলে যাবে। কোন চোখ? যে শেখ হাসিনা তো ষোলোটা বছর ছিল, ষোলোটা বছরের ভিতরে শেখ হাসিনা ভাই যতটুকু মনে করেন অরাজকতা বা শেখ হাসিনার দলের কর্মীদের দ্বারাই যতটুকু অরাজকতা বাংলাদেশে সৃষ্টি না হয়েছে, এর থেকেও দ্বিগুণ আপনার এই সাত মাসের ভিতরে কিন্তু অলরেডি হয়ে গেছে। আবু সাইদের ভাই আবু হোসাইন তিনি কিন্তু কথা বলছে যে এই অন্তর্বর্তীকালে সরকারের আপনার বা এই বৈষম্য বিরোধের আন্দোলনের ভিতরে যে সমস্ত সমন্বয়কারীরা ছিল, এদের বা এদের কাছের অনেক রিলেটিভের যদি আপনারা ব্যাংক ব্যালেন্সগুলা মানে লাস্ট আপনার ছয় মাস কিংবা সাত মাসের ভিতরে যদি চেক করেন, আশা করি আপনারা বুঝে যাবেন যে এরা আসলে কি পরিমাণ লুটপাট করছে। এটা কিন্তু আমরা কিন্তু আসলে কিন্তু বুঝে গেছি। তাই একটা কথাই বলতে চাই, এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আপনার বিভিন্ন টনক নড়ার পিছনে আরো একটি কারণ, সেটি হচ্ছে এই ডক্টর ইউনূস তিনি যেভাবে আপনার নির্বাচনের আয়োজন চালাচ্ছে, এতে করে আপনার বিপিনুরের যে দল আছে, বিপিনুরের দল মনে করেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু হয়ে যেতে পারে, তার কোনো মনে করেন ভরসা নাই। কারণ বিপিনুরের কথা হচ্ছে যে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের দাবি জানাই, আর এই অন্তর্বর্তীকালের সরকারের অধীনে তারা নিজেরাই সরকার গঠিত করতে চায় এবং তাদের নিজেদের দল তারা নিজেরাই মনে করেন প্রমোট করতেছে। তাহলে শেখ হাসিনা এবং এই অন্তর্বর্তীকালের সরকারের ভিতরে পার্থক্যটা কোথায়? তাহলে শেখ হাসিনার আমলই তো ভালো ছিল, তাই না? আমরা এই আন্দোলন করলাম, এত এত মানুষ মরলো, এটা করলো সেটা হলো, বাংলাদেশে এত অরাজকতার একটা সৃষ্টি, তাহলে আমাদের উপায়টা কি? আমরা কি পেলাম বিনিময়? আমাদের বেনিফিটটা কি? বেনিফিটটা কি? আসলে একটা কথা কি এখন বলতে হয়, লোভে পাপ পাপে মৃত্যু, এটা কিন্তু হয়। আর বর্তমান এই ঘটনাই কিন্তু ঘটতেছে। তো এখন বিপিনুরের কিন্তু টনক নড়ে গেছে, কারণ বিপিনুর বুঝতে পারতেছে যে এই সরকারের অধীনে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচন কতটুকু যে সূক্ষ্ম হবে বা তার দলের যে কি ভয়ঙ্কর অবস্থা হবে, এর জন্য তিনি বলছে যে এই সরকার যদি নিরপেক্ষভাবে আপনার ইলেকশনের বা সেই আয়োজন যদি না করে, তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে শেখ হাসিনাকে কিভাবে কিংবা আওয়ামী লীগকে কিভাবে পুনরায় মাঠে নামাতে হয় বা কিভাবে প্রতিষ্ঠিত করতে হয় সেই বিষয় আমরা করব। মানে কি বিপিনুর করবে। ওই যে বললো বিপিনুর যে শেখ হাসিনা তো সেম অফারটা দিছিল যে তাহলে তোমরা যে বলতেছো যে নির্বাচন সূক্ষ্ম হয় নাই, তাহলে আমি সরকারে থাকা অবস্থায় তোমরা বা আমি আরেকটা নির্বাচনের আয়োজন করি। ঠিক আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একই পথে কিন্তু হাঁটতেছে। তাহলে শেখ হাসিনার পতন আপনারা কেন ঘটাইলেন? শেখ হাসিনাকে আপনারা ফ্যাসিস্ট কেন বলতেছেন? তাহলে তো ডক্টর ইউনূস ফ্যাসিস্ট কি? ফ্যাসিস্ট না? ফ্যাসিস্ট কিনা? শেখ হাসিনা যদি এই দায়ে ফ্যাসিস্ট হয়ে থাকে, এই অন্তর্বর্তীকালীন সরকার এরও তো ফ্যাসিস্ট, তাই না?
এই দাবিটা বা এই কথার বা এই দায় বা এর বিচারটা আমি আপনাদের কাছে রাখলাম, আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। এখন দেখার বিষয় হচ্ছে যে ভিপি নূর আসলে কতটুকু তার কথার ভিতরে তার কথা আসলে রাখতে।
অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা বিপদে পড়তে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের কপালে ইতিমধ্যে আমার মনে হয় বিপদ আসতে শুরু করে দিয়েছে। তো দর্শক, কেন আমি এই কথা বললাম, একটা শিরোনাম একটু দেখুন, ক্ষমতার অপব্যবহারের দায় অন্তর্বর্তী সরকার এড়াতে পারবে না, বলছেন টিআইবি। তারা সরাসরি বলছেন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার অপব্যবহার করছেন। দর্শক, এর আগে কিন্তু বারবার বিএনপির পক্ষ থেকে কিন্তু বলা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ নয়, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার অপব্যবহার করছে। বিএনপির পক্ষ থেকে কিন্তু এমন অভিযোগ করা হয়েছিল। বিএনপির পক্ষ থেকে কিন্তু এত বলা হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে নতুন আরেকটি সরকারের প্রয়োজন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে বিএনপি বলেছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীন প্রয়োজন। তো দর্শক, আমার মনে হয় এবার অন্তর্বর্তীকালীন সরকার একটা হোঁচট খেল, কি নিয়ে? ছাত্রদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘিরে। তো দর্শক, দুদিন ধরেই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, খবরের কাগজ বলেন, সব জায়গায় বেশ আলোচনা এবং সমালোচনা চলছে। তো দর্শক, টিআইবি এবার বিস্ফোরিত মন্তব্য করেছেন। শিরোনাম হচ্ছে ক্ষমতা অপব্যবহারের দায়, অর্থাৎ ক্ষমতার অপব্যবহারের দায় অন্তর্বর্তী সরকার এড়াতে পারবে না। আমি একটু পুরো বিষয়টা পড়ছি, তারপর দর্শক আমি কিছু মন্তব্য করছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আত্মপ্রকাশ অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য ঢাকার বাহিরে অত্যন্ত একটি জেলা থেকে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের বাস অধিযাচনের রিকুইজিশনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, অর্থাৎ টিআইবি। সংস্থাটি বলেছে, এনসিপির জন্মলগ্নেই এরূপ ক্ষমতার অপব্যবহার ও অনৈতিকতার দায় অন্তর্বর্তী সরকার এড়াতে পারবে না। দর্শক, সরাসরি টিআইবি বলছেন এনসিপির জন্মলগ্নের এরূপ ক্ষমতার অপব্যবহার ও অনৈতিকতার দায় অন্তর্বর্তীকালীন সরকার এড়াতে পারবে না। তার মানে এবার কঠিন বিপাকে, কঠিন বিপদে পড়তে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, বুঝাই যাচ্ছে। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ উদ্বেগ জানান টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বিবৃতি পাঠিয়েছেন, তিনি এমন বিস্ফোরিত মন্তব্য করেছেন। এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে ফিরোজপুর জেলা থেকে পাঁচটি বাস রিকুইজিশন করে আনা হয়, পরে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, ফিরোজপুরের জেলা প্রশাসকের সঙ্গে আমরা কথা বলেছি। জুলাই অভ্যুত্থানের আহতদের পরিবাররা এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগদান করার জন্য জেলা প্রশাসকের উপর কিছুটা চাপ তৈরি করেছিলেন, এর জন্যই তিনি এটা করেছেন। এটা সরকারের কোনো সিদ্ধান্ত নয়। আর এই বাসের জন্য ব্যবহৃত জ্বালানি বা অন্যান্য খরচ জেলা প্রশাসক বহন করেনি। তিনি বলেন, আমি এখানে দ্ব্যর্থ কণ্ঠে বলবো, এখানে অন্তর্বর্তী সরকারের কোনো ভূমিকা নেই, বলছেন শফিকুল আলম। অন্যদিকে টিআইবি বলছেন এই দায়ভার অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে।
ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, এনসিপির জন্মলগ্নেই এরূপ ক্ষমতার অপব্যবহার ও অনৈতিকতার দায় অন্তর্বর্তী সরকার এড়াতে পারবে।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে। এইদিকে ভিপি নুরুল হক নূর এবার কঠিন বার্তা দিয়েছেন সমন্বয়কদেরকে উদ্দেশ্য করে। সমন্বয়করা আন্তর্জাতিক চাপে পড়ে গেছে। দর্শক মণ্ডলী, তাদের মূল উদ্দেশ্য ইতিমধ্যে ফাঁস করে দিয়েছেন ভিপি নুরুল হক নূর। এইদিকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো সময় পদত্যাগ করে দ্রুত নির্বাচন দিবেন, কারণ বিএনপি এইদিকে নতুন একটা অ্যালার্ট জারি করেছেন, যদি দ্রুত নির্বাচন না দেওয়া হয় তাহলে এই দেশ হুমকির মুখে পড়তে পারে। গোয়েন্দা সংস্থায় এটাই বেরিয়ে এসেছে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।